নমস্কার, আমাদের ষষ্ঠী পূজা। তো আমি কিভাবে ষষ্ঠী পূজা আজকে পালন করেছি আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক আজকে ষষ্ঠী পূজার ভিডিওটা। এই পূজাটা আমরা সন্তানের মঙ্গল কামনার জন্য করে থাকি। তো সবাই এটাকে জামাই ষষ্ঠী বলে। যাদের জামাই আছে তারা কিন্তু বাড়িতে জামাই নিয়ে এসে এরকম ষষ্ঠী পূজা করে অনেক কিছু ভালো মন্দ রান্না করে খাওয়ায়। তো আমরাও তো খেয়ে থাকি, তারপরে জামাই ষষ্ঠী বলে কথা। তো যেহেতু আজকে পূজা, এই জন্য আমি পূজার ডালাগুলো সাজিয়ে নিচ্ছিলাম, এই ফলগুলো কেটে নিয়েছি। এখানে ষষ্ঠী পূজার যে মৌসুমে যে সকল ফলগুলো পাওয়া যায় সবগুলোই আনার চেষ্টা করেছি। লিচু, আম, তারপরে কলা, কাঁঠাল, শসা, খেজুর, যাই হোক সাধ্যমতো অনেক কিছুই আমি এখানে ফলগুলো নিয়েছি। এগুলো কেটেও নিলাম, কারণ আজকে আমরা ষষ্ঠীতলা যাবো আর ওখানটায় গিয়ে পূজা করবো। আর আমরা সবাই মিলেই কিন্তু এক জায়গায় পূজাটা করে থাকি। তো এরপর সব কিছু ফলগুলো কেটে নিলাম। তো এ পর্যায়ে আমার শাশুড়ি মা এরকম তুলা দিয়ে মালা করছিল, এটা নাকি পূজার ওখানে দিতে হয়। তুলার সঙ্গে চুন আর হলুদ মিশিয়ে মালাগুলো তৈরি করলো। এরকম সুতাগুলো কালার করে দিচ্ছিল। পাকুড়ের পাতার উপর সব কিছু পাখার উপর আমি দিয়ে দিলাম। তো ডালা মোটামুটি রেডি হয়ে গেছে। এই সুতাগুলো পরে হাতে বাঁধা হবে, এই জন্য কালারটা করে দিচ্ছে। দেখুন আমার সব কিছু রেডি ষষ্ঠীতলা ষষ্ঠী পূজা করার জন্য। তো এই পর্যায়ে আমি ষষ্ঠীতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখুন ষষ্ঠীতলা কিন্তু সবাই চলে এসেছে, আর এখানে ঠাকুরমশাই চলে এসেছে, পূজা কিছুক্ষণের মধ্যে শুরু করে দেবে। তো আমরা পাড়ার সবাই মিলে যেহেতু এক জায়গায় পূজা করি, আনন্দটাও বেশি হয়। তো আমার ডালাগুলো এখানে দিয়ে দিল। তো আমরা যেভাবে বাড়িতে ষষ্ঠী করি আমি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে দুধটা আমি বাড়িতে দেইনি, কারণ দুধটা বাড়িতে যদি দেই তাহলে কিন্তু পড়ে যাবে, এই জন্য এখানে আসার পর আমি দিয়ে দিলাম।
তো আজকে ষষ্ঠীতলা কিন্তু অনেকটা রোদ ছিল, আর এই রোদের মধ্যে পূজাটা হচ্ছিল। আমি বসেছিলাম, আমার কিন্তু রোদের মধ্যে মানে খুব তাপ লাগছিল, যেহেতু বাড়ি থেকে ছাতাও নিয়ে যাইনি, একটু কষ্ট করেই পূজাটা আজকে করে নিলাম। আর এরা যারা ষষ্ঠী ধরছিল তারা কিন্তু আজকে নতুন বিয়ের পর নতুন বছরে নতুন ষষ্ঠীতে জামাই এসে জামাই মেয়ে মিলে ষষ্ঠী ধরে। এর পরের বছর থেকে এরা নববিবাহিত দম্পতি আবারও ষষ্ঠী করতে পারবে, এরকম একটা প্রথা নেমে এসেছে আগে থেকেই। তো এই জন্য এরা ষষ্ঠী ধরছিল তিনজন, আমাদের গ্রামে নতুন বিয়ে হয়েছে এদের। তো ষষ্ঠী পূজা শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে আবারও যাচ্ছি। তো বাড়িতে আসার পর যেগুলো খাওয়া হলো, তো খেতে খেতে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।